আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটা টু পিসের কালেকশন নিয়ে আসছি, খুবই সুন্দর একটি টু-পিস। এই যে দেখেন একদম অল্প কাপড় দিয়ে কিভাবে এই টু পিসগুলো তৈরি করবেন। আর বর্তমান সময়ের খুবই ভাইরাল একটি টু-পিস, আর খুবই শর্ট, গরমের আরামদায়ক। এটা মূলত লিলিয়ান কাপড় দিয়ে আমি তৈরি করছি। দেখেন সম্পূর্ণটা ভিডিওটা দেখা দেখলে বুঝতে পারবেন যে টু পিসটা কত সুন্দর এবং কত আকর্ষণীয় হয়েছে। দেখেন হাতার মধ্যেও আমি ডিজাইন দিয়েছি, আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখিয়ে দিই কিভাবে। এই যে দেখেন এটা হলো প্লাজোটা, প্লাজোটা আমি একটু লুজ করে তৈরি করেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এটা আমি মূলত লিলিয়ান কাপড় দিয়ে তৈরি করেছি। আর কতটুকু কাপড় লাগছে আমি আপনাদেরকে বলে দেব। যারা নিজেরা তৈরি করবেন তারা তো অবশ্যই নিজেরা পারবেন, আর যারা ভিডিও দেখে টেলার দিয়ে মেক করতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো অনায়াসে তৈরি করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়, বর্তমান সময়ের উপযোগী, আর গরমের মধ্যে খুবই আরামদায়ক হয়। এই যে দেখেন এখন এখানে মূলত কাপড় নিয়েছি আমি সাড়ে তিন গজ। সাড়ে তিন গজ কাপড় দিয়ে আমি আগে প্লাজোর কাপড়টা আলাদা করে কাটিং করে নেব, তারপরে আমি জামার কাপড়টা কাটিং করব। এই যে দেখেন এটা লিলিয়ান কাপড়, আমি কিন্তু প্লাজোর কাপড়টা প্রথমে সাইড করে রেখে দিয়েছি। আর এখন মূলত কাপড়টা আমি উল্টিয়ে জামার জন্য তৈরি করব। এখানে জামাটা শুধু আমি ছয়ত্রিশ ইঞ্চি লং দিয়েছি, একদম শর্ট টি শার্টের মতো করে আমি জামাটা তৈরি করব। আর জামাটা দেখতে এত সুন্দর হয়েছে, হয়তো ক্যামেরার মধ্যে বোঝা যায় না, যেহেতু কালার বিভিন্ন আসে লাইটের কারণে, কিন্তু আপনারা বাস্তবে দেখলে খুবই সুন্দর হয়েছে। এখন দেখেন আমি জামার সঠিক মাপটা নিতেছি, আমি আমার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করতেছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করবেন। আর এই ধরনের জামা কিন্তু খুবই সুন্দর হয় আর পরলেও খুবই ভালো লাগে। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পারছেন যে পরার পরে কীরকম হয়েছে আমার প্লাজোটা এবং জামাটা। আপনারা চাইলে কিন্তু বত্রিশ ইঞ্চিও লম্বা দিতে পারেন, আবার কেউ চাইলে তিরিশ ইঞ্চি লম্বা দিতে পারেন। অনেকে সাইড টি শার্টের মতো করে পরার জন্য তাও আপনারা পরতে পারেন, কিন্তু টি শার্টের থেকে কিন্তু এই কাপড়গুলো বেশি আরামদায়ক হয় এবং সময় উপযোগী, দেখতে খুবই স্টাইলিশ লাগে। আর হাতার মধ্যেও আমি কিন্তু একটু ডিজাইন করেছি হাতার নিচ দিয়ে। এই যে দেখেন আমি জামার মেজারমেন্ট অনুযায়ী, আমার বডির মেজারমেন্ট অনুযায়ী আমি কিন্তু জামাটা মাপ নিতেছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। আপনারা শুধু প্রসেসটা দেখতে থাকেন আমি কিভাবে করেছি এই সুন্দর জামাটা। আর প্লিজ আমার পেজে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দিয়েন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখলে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। আর মূলত আমি অসুস্থ থাকার কারণে আমার এই চ্যানেলটা দুই তিন মাস ধরে অফ আছে, তাই আমি আজকে থেকে শুরু করলাম আবার নতুন করে ভিডিও দেওয়া। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন, দেখলে কিছু না কিছু হলেও শিখতে পারবেন। আর এরপরের ভিডিওগুলা খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও আমি রেডি করেছি, আপনাদেরকে দিব। আপনারা আস্তে আস্তে আমার চ্যানেলের সাথে থাকুন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন, আর পুরো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন দেখেন আমি জামাটা কাটিং করতেছি। কাটিং করার পরে আর যারা বাইরের কাপড় সেলান তারাও যদি এরকম করে যদি কাস্টমারের কাপড় সেলাই করে দেন, কিন্তু অবশ্যই আপনার সুনাম হবে এবং পরবর্তীতে কাস্টমার আপনার কাছে অনায়াসে আসবে। আপনার কাস্টমার নিয়ে চিন্তা করতে হবে না। যদি এরকম সুন্দর সুন্দর করে একটু যত্ন সহকারে কাপড় তৈরি করে দেন, তাহলে কিন্তু আপনার কাস্টমারের অভাব হবে না। আজকের মতো এখানেই। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে জামাটা এবং প্যান্টটা কাটিং করেছি এবং সেলাই করেছি।